আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের খুব সহজেই মুরগির মাংস কিভাবে রান্না করা যায় দেখাবো। মনোযোগ সহকারে দেখুন। খুব স্বাদের মুরগির মাংস রান্না একদম কম সময়ের ভিতরে করতে পারবেন যেভাবে। প্রথমেই মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপরে গরম হাঁড়িতে তেল ঢেলে নিন পরিমাণ মতো। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিন। ভালোভাবে নাড়াচাড়া করুন যাতে পেঁয়াজটা লাল হয়ে না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। তারপর কিছু তেজপাতা দিয়ে দিন এবং এখন দেখুন পেঁয়াজগুলো একদম লাল হয়ে আসছে। তারপরে আদা বাটা দিয়ে দিন, রসুন বাটা দিয়ে দিন, ভালো করে নেড়ে মিক্স করে দিন। এরপরে বাকি মশলাগুলো দিয়ে দিন, জিরার গুঁড়ো দিয়ে দিন ভালো করে। তারপরে পানি ঢেলে দিন। পানি ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিন। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিন, আপনাদের ঝাল বেশি কম খেতে পারেন। হালকা জালে ভালো করে কষিয়ে নিন, পরিমাণ মতো লবণ দিয়ে দিন, ভালো করে মিশিয়ে নিন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসগুলো মশলার সাথে দিয়ে কষিয়ে নিন।
মশলার সাথে মাংসটা ভালোভাবে নেড়ে ঢেকে রেখে দিন। তারপরে আপনার চাইলে কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, রসুন দিয়ে দিতে পারেন। তারপর দেখুন কত সুন্দর হয়েছে। তারপর আর একটু নাড়াচাড়া করে নিন সুন্দর করে। ভালো করে কষানো হয়ে গেলে পানি ঢেলে দিন। পানি দিয়ে ঢেকে রাখুন। চাইলে আপনারা জিরার গুঁড়ো দিয়ে দিতে পারেন। হয়ে গেছে চটপট মাংস রান্না।